কতদিন পড়লে অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব? অর্থাৎ কতদিন নিয়ে যদি আমি ভালোভাবে প্রিপারেশন নেই, সেটা কি 15 দিন, এক মাসে সম্ভব, দেড় মাসে সম্ভব? কারণ ভর্তি পরীক্ষার ডেট অনেক দিন আছে এখনও, আমি ভিডিও করছি, কিন্তু অনেকেই বুঝতেছেন আসলে কীভাবে কি শুরু করবা আর কতদিন মোটামুটি কায়দায় একটা ভালো প্রিপারেশন নিলে তুমি মোটামুটি কায়দায় বলা যায় যে একটা ভালো রেজাল্ট পেতে পারো এবং ভালো একটা কলেজ বা তুমি যে কলেজে আবেদন করছো সেই কলেজের জন্য চলে আসে। তো চলো সে ডিসকাশন করে, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুকে ফলো দাও নাই, আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব এবং ফলো বাটনে ক্লিক করে। আর তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষার কোর্সে যুক্ত হতে চাও বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে সকল বিষয়ে পিডিএফ শিট পাচ্ছ, অনলাইন এক্সাম পাচ্ছ, ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন পাচ্ছ। মূল কথা বলতে পারো যে ভর্তি যাবতীয় সব কিছু থাকছে একটা কোর্সের মধ্যে। পিডিএফ শিটগুলো থেকে এমসিকিউ ইনশাল্লাহ পরীক্ষায় কমন পড়বে, 80+ তুমি কমন পাবা এই তোমার শিটগুলো থেকে ইনশাল্লাহ। তো চলো এবারে কথা বলি কত ঘন্টা বা কীভাবে পড়লে বা কতদিন পড়লে মোটামুটি একটা ভালো রেজাল্ট করা সম্ভব। আগে তোমার পয়েন্ট অফ ভিউটা বুঝতে হবে যে ভর্তি পরীক্ষার প্রশ্নটা কই থেকে আসবে। তোমার সিলেবাসটা সম্পর্কে যদি বলি, জাতীয় বিশ্ববিদ্যালয় কিছুই বলে না সিলেবাস নিয়ে, তাই ধরে নেওয়া যায় যে ফুল সিলেবাস। তবে তোমরা শর্ট সিলেবাস পড়া ট্রাই করবা, কারণ শর্ট সিলেবাস অধ্যায়গুলোকে প্রায়োরিটি দাও। তবে এমন না যে একদম ফুল সিলেবাস পড়বে না। ফুল সিলেবাস মানে শর্ট সিলেবাস অধ্যায়গুলো পড়লে দেখবে যে আর 5-6টা অধ্যায় বাকি আছে, তাও গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়ে নিও। আর আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছো বা যুক্ত হবা তারা কিন্তু সাজেশন পাবা, মানে কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ তার একটা স্টার, মানে আমাদের মেইন পিডিএফ শিটের নিচের দিকে দেওয়া আছে সাজেশন লিঙ্ক, সেখানে ক্লিক করে সাজেশনগুলো দেখে নিও। তাহলে কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেটা তুমি আরও সহজে বুঝতে পারবা। সেটা বাংলা প্রথম, দ্বিতীয় পত্র কোন কোন টপিক, ইংরেজি দ্বিতীয় পত্রে কোন কোন টপিক, সাধারণ জ্ঞানে কোন কোন, এগুলো যেহেতু সিলেবাস নাই, সাধারণ জ্ঞান তো বাংলাদেশ বিষয় বলি, বাট সেক্ষেত্রে কোন কোনগুলো গুরুত্বপূর্ণ, একইভাবে তোমার গ্রুপ সাবজেক্টগুলো কী কী পড়বে সেগুলো বলা আছে। আগে এটা বোঝো, এটা তোমাকে দাগায় নিতে হবে। আমাদের ইউটিউব ভিডিওতে ফ্রিতে পেয়ে যাবা, আবার কোর্সে যুক্ত হলে এমনিতেই পেয়ে যাবা। সো এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাজেশনটা। দেন 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে তোমার দৈনিক কতগুলো এমসিকিউ সলভ করার এবিলিটি আছে রাইট now. দেখো অনেকেই দেখা যায় যে 100 এমসিকিউ সলভ করতে পারো না, অনেকে আবার দেখা যায় 200-250 পর্যন্ত করে ফেলো। এখন তোমাকে একটা পয়েন্টে বুঝতে হবে যে তোমার এখন থেকে পরীক্ষার বাকি আছে কতদিন।
তোমার হাতে যদি পরীক্ষা অনেক সময় থাকে তাহলে ধরে নাও যে তুমি সেই অনুযায়ী একটা ডে বাই ডে ভাগ করে নিতে পারো। বাট যদি পরীক্ষার সময় খুবই কম থাকে তাহলে কিন্তু তোমাকে একটু ফাস্ট করতে হবে, একটু পরিশ্রম বেশি করতে হবে। বাট আমার মনে হয় যে মোটামুটি যদি 1.5 মাস থাকে, মানে 45 দিন যদি তুমি হাতে পাও সময়, তাহলে অনার্স ভর্তি পরীক্ষা পুরো কোর্স কমপ্লিট করা সম্ভব। এবং 1.5 মাস যেহেতু এমসিকিউ এবং খুব টাফ এমসিকিউ না, টাফ কেন না এটাও বলছি আমি, বাট 1.5 মাস থাকলে মোটামুটি ক্ষেত্রে তুমি ভালোটা প্রিপারেশন নিতে পারো। বাট তারপর যদি তোমার মনে হয় যে না আরও বেশি সময় পাচ্ছ, তাহলে 1.5 মাসের মধ্যে তুমি সলভ করা, মানে তুমি এমসিকিউটা কোর্সটা কমপ্লিট করো। সেটা তুমি বই কেনো, আমাদের কোর্স কিনো, অথবা কোনো কোচিং করো, তুমি ট্রাই করো 1.5 মাসের মধ্যে সেটা সলভ করে দেন পরবর্তীতে তুমি আরও 1 মাস পাও সময়, তাহলে তুমি সে সময় রিভিশন দিও। আমি কেন 1.5 মাস পরবর্তী 1 মাসের কথা বলছি, কারণ এখনও ভর্তির ডেট দেয় নাই। তো সম্ভবত পরীক্ষা মার্চে বা এপ্রিলে হইতে পারে, কারণ গুচ্ছ ভর্তি পরীক্ষা মার্চ এপ্রিলে হবে। সো জানুয়ারিতে তো নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, জানুয়ারি সে নির্বাচন আগের মাস মনে হয় না জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নির্বাচনের মধ্যে নেবে, এটা আমার মনে হচ্ছে। সো যদি জানুয়ারিতে পরীক্ষা নিয়ে নেয় তাহলে তো 15-20 দিনের জন্য তোমাকে একটা প্ল্যানিং করতে হবে। দৈনিক হয়তো বা 200-300 এমসিকিউ পড়তে হবে, 400 পড়তে হবে, অসম্ভব কিছুই না। এবার আসি যে তুমি 1.5 মাসে কীভাবে কি কমপ্লিট করতে পারবে। এর আগে আমরা 45 দিন, 50 দিন, 2 মাসের অনেক প্ল্যান আমাদের ইউটিউবে দেওয়া আছে, সেগুলো যে কোনো একটা চার্ট ফলো করো। তারপর আমি যদি ছোট্ট করে বলতে চাই এইখানে যে তোমার একটা এমসিকিউ সলভ করতে কত মিনিট লাগে। কেউ কোনো কোনো এমসিকিউ আছে যেগুলো বাংলা বিশেষ করে তোমার যদি বেসিক জানা থাকে, এমসিকিউ তুমি চাইলে 1 মিনিটে একটা সলভ করতে পারো, চাইলে 30 সেকেন্ডে একটা সলভ করতে পারো। আবার কোনো কোনো ক্ষেত্রে 2 মিনিট 2.5 মিনিটও লেগে যায়। তবে আমার মনে হয় যদি মনোযোগ দিয়ে পড়ো তাহলে অন্ততপক্ষে 1 মিনিটে একটু তো বেশি লাগাই উচিত, কারণ অপশনগুলো পড়া, এমসিকিউ বোঝা, সো শুধুমাত্র রিডিং পড়ে গেলে তো হবে না। তো ধরে নাও যদি 1 মিনিট একটা এমসিকিউ তুমি সলভ করো, তাহলে তুমি দেখা যায় 1 ঘন্টা 60টা এমসিকিউ, 2 ঘন্টা 120টা এমসিকিউ, 3 ঘন্টা 180টা এমসিকিউ। সো 3 ঘন্টা 180 মানে বুঝো তুমি, মানে 200 এমসিকিউ ধরো তুমি সলভ করছো, তার মানে সকালবেলা 1 ঘন্টা, বিকালবেলা 1 ঘন্টা, রাত্রেবেলা 1 ঘন্টা, 3 ঘন্টা দিলে কিন্তু 300 এমসিকিউ সলভ হয়ে যায়। আমি ধরলাম যে তোমার আরও 1 ঘন্টা বেশি লাগবে 200 এমসিকিউ সলভ করতে, 4 ঘন্টা লাগবে। তাহলে সকালে 1 ঘন্টা বা 2 ঘন্টা, বিকালবেলা 2 ঘন্টা, রাত্রেবেলা 2 ঘন্টা দাও, 6 ঘন্টা পাচ্ছ। 6 ঘন্টার মধ্যে মিনিমাম 4 ঘন্টা তুমি যে কোনোভাবে ম্যানেজ করো, তাও কিন্তু তোমার 200 এমসিকিউ হয়। যদি 200 এমসিকিউ দৈনিক হয় তাহলে বাংলায় ধরে নেওয়া যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে সর্বোচ্চ তোমার 2000 এমসিকিউ নাই। সো 2000 এমসিকিউ তোমার পড়া লাগবে না। সো বাংলা হয়ে যাচ্ছে 10 দিনে, ইংরেজি 10 দিনে হয়ে যাচ্ছে, কারণ ইংরেজিতে তুমি 200 এমসিকিউ সলভ করতে পারবে না, সেখানে তোমার লাগবে সর্বোচ্চ তুমি 50টা বা 100টা এমসিকিউ সলভ করতে পারছো সারাদিনে। সো যেহেতু তোমার অনেক পড়তে হচ্ছে, বুঝতে হচ্ছে এমসিকিউগুলো, গ্রামার পার্টগুলো, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে ইংরেজি ক্ষেত্রে। বাট ইংরেজি এমসিকিউ কিন্তু অনেক বেশি হয় না, সর্বোচ্চ 1000 বা 1200 হতে পারে। আবার সাধারণ জ্ঞান এমসিকিউ বেশি বেশি কিন্তু সেখানে কিন্তু আবার বেশি সময় লাগছে না, সেখানে দেখা যায় যে তুমি 30 সেকেন্ড 40 সেকেন্ড একটা এমসিকিউ পড়ে ফেলতে পারছো। সো এখানে দেখা যায় দৈনিক তুমি দিনে 300 250 এমসিকিউ পড়তে পারছো। সো ওভারঅল এই কন্টিনিউটা তুমি যদি মোটামুটি ক্ষেত্রে 1 মাস করো তাহলে কিন্তু তোমার 6000 এমসিকিউ হয়ে যায় পড়া। দৈনিক যদি 200 করে পড়ো, 5 থেকে 6 দিনের মধ্যে বাংলা খতম, 5 থেকে 6 দিনের মধ্যে ইংরেজি খতম, 5 থেকে 6 দিনে তোমার সাধারণ জ্ঞান খতম, দেন গ্রুপ সাবজেক্ট দুদিন দুদিন করে পড়ো, হয়ে যাবে। কারণ একটা আমাদের যে শিট আছে গ্রুপ সাবজেক্টে 200 করে 400 400 করে এমসিকিউ দেওয়া আছে, মানে 300-400 করে, তার মানে 400 এমসিকিউ যদি হয়, প্রথম পত্রে 400 এমসিকিউ, দ্বিতীয় পত্রে 400, 800। তুমি প্রথম পত্র 2 দিন 200 পড়ো, পরের দিন 200 পড়ো, তোমার প্রথম পত্র শেষ। আবার দ্বিতীয় পত্র 200 200 করে 2 দিন পড়ো, শেষ। এভাবে তোমাকে কমপ্লিট করতে হবে। একটা টার্গেট রাখতে হবে যে আজকে আমি যে কোনো মূল্য 200 এমসিকিউ সলভ করবো। একটা অধ্যায় আছে 100টা, পরের অধ্যায় আছে 50টা, পরের অধ্যায় আছে 30টা। সো আমি 180টা সলভ করছি আজকে, 3টা অধ্যায় কমপ্লিট করছি। এভাবে তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। আমাদের শিটেও এরকম টপিক ভিত্তিক অধ্যায় ভিত্তিক আলাদা আলাদা দেওয়া আছে। দেন আসি সবার শেষে যখন তুমি এগুলো কমপ্লিট করবা, দেন তুমি এক্সাম দেওয়া ট্রাই করবা। আমরা অনলাইনে অনেকগুলো এক্সাম নিবো, আমরা ফ্রিতে নেওয়া ট্রাই করবো, জানি না যদি আমাদের স্টুডেন্ট অনেক হয়ে গেছে, সো আমাদের যদি ফ্রিতে আমরা এক্সাম নিতে যাই সময় লাগতে পারে, বাট তারপর আমরা দেখি যে নিতে পারে কিনা তোমাদের জন্য দু একটা এক্সাম ফ্রিতে, যারা কোর্সে অ্যাড হবে না। বাট আমরা অনলাইন এক্সামটা তোমরা দেওয়া ট্রাই করে, এতে করে তোমার কনফিডেন্সটা আপডেট হচ্ছে, তুমি কতটুকু কি প্রিপারেশন নিয়েছো, কোথায় কোথায় ল্যাগিংস আছে সেগুলো বুঝতে পারবা। আর লাস্ট একটা কথা বলবো যে পড়াশোনা শুরু করে দাও ভাইয়া, শুরু করে দাও। কেন সমস্যাটা কোথায়, শুরু করতে সমস্যা কোথায়? দেখো একটা কথা মনে রাখবা যে এই সময়টা হচ্ছে পরিশ্রম করার সময়। এখন যদি একটা ভালো কলেজ, ভালো একটা সাবজেক্ট তুমি তোমার ভালো পরীক্ষার মাধ্যমে নিতে পারো, 1-1.5 মাস বা 2 মাস পরিশ্রম করার মাধ্যমে, যে তোমার লাইফকে অনেক ইজি করে দিবে, তুমি কেন নিবা না, কেন করবা না পড়ালেখা? আমি এই প্রশ্নের উত্তর তুমি যদি পারো আমাকে দিয়ে যাও কমেন্টে, তাহলে পড়ালেখা করার দরকার নাই যে কেন পড়ালেখা করবা না তুমি। আমার মনে হয় যে তোমার উচিত এই সময়টাকে কাজে লাগানো, যেহেতু এখন অ্যাডমিশন টাইম, এখন একটা ভালো কলেজ, ভালো একটা সাবজেক্ট তোমার লাইফের যে জার্নিটা সেটা অনেক আপডেট করে নিয়ে যাবে। ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট তোমাকে হেল্প করবে অনেক। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যারা ইউটিউবে ফেসবুক দেখছো সাবস্ক্রাইব ফলো করে রাখো, আর যারা কোর্সে যুক্ত হতে চাও ডিসক্রিপশন কমেন্টে নাম্বার দেওয়া রইলো, যোগাযোগ করো, 230 টাকা পাঠাও, কোর্সে অ্যাড করে দেবো তোমাকে। এবং অনলাইন এক্সাম পিডিএফ শিট এগুলো কালেক্ট করে পড়া শুরু করে দাও। অনলাইন এক্সাম আমরা মূল ভর্তি পরীক্ষা আগে নিব এবং রুটিন আমরা প্রকাশ করে দেবো।